আঠেরো বছর বয়সের আগে মেয়েদের এবং একুশ বছর বয়সের আগে ছেলেদের বিয়ে আইনত অপরাধ নাবালিকা বিয়ে ও কিশোরী মাতৃত্ব নিয়ে কার্যত হয়রান মুর্শিদাবাদ মাধ্যমিকের পর একাদশ বা উচ্চ মাধ্যমিকে উপস্থিতির সংখ্যার ফারাক বলছে কোথাও গভীরে থেকে যাচ্ছে সমস্যা গত এক বছরে শুধুমাত্র একটি স্কুলেরই পঁচিশ জন নাবালিকার বিয়ে হয়ে গেছে চুপিসারে স্কুলে আসে না পঁয়ত্রিশ জন কিশোরী মুর্শিদাবাদের বহরমপুর উপকণ্ঠে হাতিনগর সারদা বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের এই খণ্ডচিত্রয় আভাস দিচ্ছে জেলার সমগ্র চিত্রের জেলার শহরগঞ্জ বাল্য বাল্যবিবাহের প্রবণতা উদ্বেগজনক হারে বেড়েছে জেলায় প্রায় তেত্রিশ শতাংশ নাবালিকা বিয়ে আর আঠারো থেকে কুড়ি শতাংশ কিশোরী মা স্বভাবত অপুষ্টি ও রুগ্ন শিশু প্রসবের হারও বাড়ছে শিশু মৃত্যুর ঝুঁকিও চলতি মাসে জেলার কান্দি ডোমকল হরিয়ারপাড়া সহ বিভিন্ন এলাকায় পনেরোটি নাবালিকা বিয়ে রুখে দিয়েছে পুলিশ ও স্থানীয় প্রশাসন নজরে আসায় রুখে দেওয়া সম্ভব হলেও আড়ালে আবডালে তাহলে কত শত নাবালিকার বিয়ে হয়ে যাচ্ছে চুপিসারে সারে উঠেছে সে প্রশ্ন বহরমপুরের ওই স্কুলের পরিসংখ্যানই তাই যথেষ্ট উদ্বেগের যবে থেকে আমি এই স্কুলে এসেছি তবে থেকে দেখছি যে এই স্কুলে টিচাররা এই কাজটা খুব অ্যাক্টিভভাবে করে কিন্তু বলুন তো সমস্যাটা তো মানে শুধু বিয়ে আটকানো নয় মানে আমাদের এই যে বিয়েটার কারণটা কিন্তু আর্থ সামাজিক হ্যাঁ পরিস্থিতি এবং তার সাথে তাদের হ্যাঁ নিরাপত্তাহীনতা হ্যাঁ অশিক্ষা আর একটা বড়ো কারণ হচ্ছে যে মোবাইল অ্যাডিকশন। তাহলে উপায় দাওয়ায় খুঁজছেন জেলা প্রশাসনের শীর্ষ শীর্ষকর্তারাও প্রশাসনিক স্তরে জেলা শিশু সুরক্ষা দপ্তর স্বাস্থ্য দপ্তর ও স্বেচ্ছাসেবীদের নিয়ে বৈঠক আলোচনায় চূড়ান্ত নয় তাই এবার সরাসরি মাঠে নেমেছেন জেলা প্রশাসনের কর্তারাও মুর্শিদাবাদের অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন জেলা শিশু সুরক্ষা আধিকারিক সমাজ কল্যাণ আধিকারিক এমনকি সুসংগত শিশু বিকাশ প্রকল্পের আধিকারিকেরাও ছুটেছেন গ্রামে গ্রামে শহরতলি স্কুলগুলিতেও জেলার বিভিন্ন প্রান্তে নাবালিকা বিয়ে প্রবণ এলাকার স্কুলগুলিতে বাল্যবিবাহ ও কিশোরী মাতৃত্বের কুফল বোঝাতে ছাত্রীদের সাথে সরাসরি কথা বলছেন তারা চিকিৎসক ও বিশেষজ্ঞতা নিয়ে প্রতিনিধি দল গঠন করে বোঝানো হচ্ছে কম বয়সে বিয়ে ও কিশোরী মাতৃত্বের সামাজিক ও শারীরিক কুপ্রভাব নিয়ে আমরা সর্বস্তরে এই বার্তা দিয়ে দিয়েছি যে যদি অ্যাওয়ারনেসের প্রয়োজন হয় প্রশাসন একবার নয় বার সেই জায়গায় গিয়ে অ্যাওয়ার করবে মাইকিং করবে লিফলেট বিলি করবে পোস্টার করবে বোঝাবে কিন্তু এই বোঝানোর পর্বের পরেও কেউ যদি আমাদের বিভিন্ন দেওয়াল লিখন রয়েছে এই সব কিছুর পরেও যদি কেউ বারংবার আমাদেরকে আঘাত করে আইনকে বুড়ো আঙুল দেখায় তাহলে কিন্তু গ্রেপ্তার হবে কিছু করার নেই পুলিশকে আইনি ব্যবস্থা নিতেই হবে দাওয়ায় সুফল মিলছে অজ্ঞতা কাটছে পড়ুয়াদের লাগাতার কর্মশালা ও সরাসরি সংযোগে কিশোরী ছাত্রীরা শিখছে অল্প বয়সে বিয়েতে না বলা বুঝে নিচ্ছে শারীর বৃত্তীয় সংকটগুলিও একই সাথে বয়সন্ধির সমস্যার পাঠে বুঝছে ভালো মন্দের ফারাক সাধারণত বাল্যবিবাহ মানে হচ্ছে আঠারো বছর বয়সের আগে বিয়ে সেক্ষেত্রে মেয়েদের তো অনেক ক্ষতি হচ্ছে সে পড়াশোনা করতে পারছে না তারপর পড়াশোনা করার পর থেকে অনেক কিছু তার পড়াশোনা বন্ধ করছে সে তার সামাজিক স্বাধীনতা নষ্ট হচ্ছে ছোটবেলা থেকে যেটা আমাদের কর্তব্য সেটা হচ্ছে পড়াশোনা করা পড়াশোনা করে আমরা অনেক কিছু করতে পারব পড়াশুনো করলে অনেক জায়গায় যেতে পারব নিজেদের মন সংযম রাখতে হবে গভীর সংকট থেকে মুক্তি পেতে স্কুলের পাঠ্য বইয়ের বাইরের এক সামাজিক পাঠ পেয়ে ছাত্রীরাই হয়ে উঠছে এক একজন যোদ্ধা এগোচ্ছে মুর্শিদাবাদ